ফ্রেন্ডস, পাউস প্রজেক্টে যারা যারা কাজ করতেছেন, প্লাস এই প্রজেক্টে অনেকে মাল্টিপল করছেন, তো এখানে ওয়ালেট কানেক্ট নিয়ে অনেকজনের টেনশনে আছেন। বিশেষ করে এখানে সলানা ওয়ালেট যেটা কানেক্টিং বিষয় ছিল সেটা কিন্তু বর্তমানে এখানে আমরা লক্ষ্য করতে পারতেছি না। যারা করেন নাই তারা কিন্তু ঠিক এই অ্যাকাউন্টের মতোই সমস্যায় পড়তেছেন এবং এই জায়গায় তাদের একটা নতুন টাস্ক আসছে যেটা কিন্তু পুরোপুরি বাধ্যতামূলক। আমরা যদি এই জায়গায় আর্ন সেকশনের উপর ক্লিক করে নিচের দিকে, তাহলে খুব সহজে ইন গেমস নামে যে অপশনটা আছে এটার উপর ক্লিক করলে আমরা এই জায়গায় দেখেন ভেরিফাই ভিয়া পাউস ওয়েব, এটার দ্বারা ভেরিফাই করতে হবে এবং যেটা ম্যান্ডাটরি বলছে মানে বাধ্যতামূলক। এখন বিষয় হলো এই টাস্কটা যখন আপনি কমপ্লিট করতে যাবেন, একটা ব্রাউজার এখানে চুজ করব, আমার ফোনে যতগুলো ব্রাউজার আছে সেখান থেকে, তো এই ব্রাউজারের উপর ক্লিক করে কোনো একটা ব্রাউজারে নিয়ে চলে যাবে এবং এই জায়গায় দেখেন আমার টাস্কটা কিন্তু এখানে অটোমেটিক কমপ্লিট হয়ে গেল। কিন্তু এই টাস্কটার মূল যে কাজটা সেটা আসলে কি, আমাদের ভেরিফাইড করার লাগবে আমাদেরই এই অ্যাকাউন্টটা, যেটা ম্যান্ডাটরি, নাহলে কিন্তু দেখা যাচ্ছে পেমেন্ট আমরা পাবো না পেমেন্ট নেওয়ার সময়। তার মানে আমাদের এখানে আরেকটা ওয়ালেট কানেক্ট করার লাগবে, প্লাস এই দুইটা ওয়ালেট আবার ভেরিফাই করার লাগবে, তাহলেই কিন্তু আপনার এই অ্যাকাউন্টটা পুরোপুরি তাদের ওয়েবের সাথে কানেক্টেড থাকতেছে। তাহলেই কিন্তু আপনি যখন ক্লাইম করার অপশন আসবে তখন ক্লাইম করতে পারবেন, অন্যথায় ক্লাইম করতে পারবেন না। কোথাও কোনো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। ফ্রেন্ডস, মানতেছি সব কিছু আপনার ঠিক একই এইরকম ভাবেই আছে, আপনি একেবারে এই অবস্থায় আছেন। তারপরে এই জায়গায় দেখেন ভিজিট our website, এই যে লেখাটা আছে এটার এই জায়গায় অ্যারো চিহ্নের উপর আপনি সরাসরি একটা ক্লিক করে দিবেন। অ্যারো চিহ্নের উপর ক্লিক করে দিলে এখান থেকেও আপনি আপনার এই যে ওয়েবটা তাদের এটা ওপেন করে নিতে পারবেন ক্রোম ব্রাউজারের মাধ্যমে। সবারই কিন্তু মাল্টিপল অ্যাকাউন্ট অনেকের আছে, তো মাল্টিপল অ্যাকাউন্টগুলোতে আবার আমাদের ওয়ালেট কানেক্ট করার লাগবে তাদের ওয়েবের মাধ্যমে। যেমনটা কিন্তু এই জায়গায় যে অ্যারো চিহ্নটা আছে ওয়েবের ভিতরে গিয়ে অ্যারোর উপর ক্লিক করলে এই জায়গায় দেখেন Ton wallet connect, Solana wallet connect দুইটাই আবার নতুন করে আসতেছে, অথচ মাইনিং এর ভিতরে কিন্তু এই দুইটা আমার একটা কানেক্ট আছে একটা নাই, যেহেতু আমি এটা ওই সময়টাতে স্কিপ করছিলাম। তো যার কারণে এট ফার্স্ট এই জায়গায় দেখেন কানেক্ট টন ওয়ালেট যে অপশনটা আছে এটার উপর ক্লিক করে এট ফার্স্ট আমরা এখানে টন কিপার বা টেলিগ্রাম ওয়ালেট যেগুলো আছে সেগুলো কানেক্ট করব। আমি এই ক্ষেত্রে টেলিগ্রামের যে ওয়ালেটটা সেটা কানেক্টেড করতেছি, তারপর আমার ওয়ালেটটাকে এখানে ভেরিফাই করে দিচ্ছি। তো তারপরে এইরকম লেখা চলে আসবে যে অ্যাকাউন্ট পুরোপুরিভাবে ভেরিফাইড। তো এইরকম লেখাটা যখন চলে আসবে তার মানে আমাদের ওই যে টেলিগ্রাম ওয়ালেটটা সেটা পুরোপুরিভাবে আমরা ভেরিফাইড করে নিতে পারলাম। পরবর্তী কানেক্ট করব আমরা সলানা ওয়ালেট। তো সলানা ওয়ালেট কানেক্ট করার ক্ষেত্রে আমার কিন্তু ফ্যান্টম ওয়ালেট লাগবে। এই ওয়ালেটে আপনার অবশ্যই একটা অ্যাকাউন্ট থাকার লাগবে, অর্থাৎ আপনার এখানে একটা ওয়ালেট থাকার লাগবে। সেই ওয়ালেটের আন্ডারেও আবার এখানে অনেকগুলো অ্যাকাউন্ট করা যাবে। যেমন আমার অলরেডি একটা অ্যাকাউন্ট একটার সাথে কানেক্টেড আছে পাউসের সাথে, তো এই জায়গায় অ্যাকাউন্ট ওয়ানকে আমি এখানে অ্যাকাউন্ট ওয়ানের উপর ক্লিক করে নতুন একটা ওয়ালেট তৈরি করব, যার কারণে অ্যাড অ্যান্ড কানেক্ট ওয়ালেট এটার উপরে ক্লিক করব। তারপরে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এটার উপর একটা ক্লিক করব, তারপরে নিচে ক্রিয়েটের উপর একটা ক্লিক করে দেব, অটোমেটিকলি অ্যাকাউন্ট 2 চলে আসবে। চাইলে এটার উপর ক্লিক করে যে কোনো সময় আমি চাইলে চেঞ্জ করে নিতে পারি। ঠিক একই নিয়মে যাদের 5-7টা আছে এভাবে এখানে অন করে নেবেন। অ্যাট ফার্স্ট অবশ্যই ওয়ালেটের ডান পাশে যে পেন্সিল আইকনটা আছে পেন্সিলের উপর ক্লিক করে এখান থেকে খুব সহজে আপনার যে পাস ফ্রেজগুলো সেগুলো অবশ্যই রিকভার করে রাখবেন, পরবর্তী কাজে লাগবে অবশ্যই। আমার যেহেতু দুইটা অ্যাকাউন্ট 1 অলরেডি কমপ্লিট করে ফেলছি একটা পাউসের সাথে, অ্যাকাউন্ট 2টা আমি এখানে লগ ইন করে রাখলাম কানেক্ট করার জন্য। তো আমি অ্যাকাউন্ট 2 এখানে লগ ইন করে এগেন পাউসে প্রবেশ করব। এগেইন আমি পাউস মাইনিংয়ে প্রবেশ করলাম। তারপর এই জায়গা থেকে ওয়েবসাইটের উপর ক্লিক করে আমরা ওয়েবসাইটটা ওপেন করে নেব ক্রোম ব্রাউজার থেকে। অলরেডি আমরা এখানে আমাদের টেলিগ্রাম ওয়ালেটটাকে কানেক্ট করে নিচ্ছি। পরবর্তী যেটা কানেক্ট করব সেটা হচ্ছে সোলানা আমরা ওয়ালেট বা ফ্যান্টম ওয়ালেট কানেক্ট করব এবং আলাদা আলাদা করার জন্যই কিন্তু ওই জায়গায় আমরা ফ্যান্টম ওয়ালেট 2 করলাম। যারা মাল্টিপল করছেন অবশ্যই টন কিপার ওয়ালেট 1 ওয়ালেট 2 একই নিয়মে করবেন। এগেইন আমরা অ্যারো চিহ্নের উপর ক্লিক করে এই জায়গায় কানেক্ট সোল ওয়ালেট এটার উপর একটা ক্লিক করে দেব। তারপরে এই জায়গায় শো করবে যে ফ্যান্টম ওয়ালেটটা কিন্তু অটোমেটিক এখানে শো করবে। জাস্ট এটার উপর ক্লিক করে দিয়ে কানেক্ট ফ্যান্টম ওয়ালেট এটার উপর একটা ক্লিক করে দেবো, যেহেতু আমাদের অলরেডি ইনস্টল আছে। তো একটু অপেক্ষা করার পর এই জায়গায় দেখেন আমার অ্যাকাউন্ট 2 অর্থাৎ আমি যে অ্যাকাউন্টে লগ ইন আছি ফ্যান্টম ওয়ালেটে সেটা অলরেডি এখানে কানেক্টিং হচ্ছে, যার কারণে কানেক্ট লেখার উপর আমরা একটা ক্লিক করে দেব। এবং এই জায়গায়ও কিন্তু আমাদের ভেরিফাই করার লাগবে, জাস্ট একটু অপেক্ষা করার লাগবে, এখানে একটু সময় নেবে। তো এখানে যখনই সময়টা নেবে রিডাইরেকশন করে এই জায়গায় দেখেন ভেরিফাই হয়ে যাবে। তারপরে সাইন মেসেজ নামে যে অপশনটা সেটার উপর আমরা একটা ক্লিক করে দেব, তাহলে কিন্তু এটাও পুরোপুরিভাবে কানেক্টেড হয়ে যাবে, ভেরিফাই হয়ে যাবে এবং ফ্যান্টম ওয়ালেটে একটা নোটিফিকেশন যাবে। জাস্ট এখানে আমরা কনফার্ম করে দেব। আশা করি এবার পুরোপুরিভাবে আমাদের অ্যাকাউন্টটা একেবারে সেফ। আমরা কিন্তু আমাদের কয়েনটা পরবর্তী ক্লেমের জন্য অ্যাকাউন্টটা পুরোপুরিভাবে সাকসেসফুলিভাবে কানেক্ট করতে পারলাম। এই জায়গায় যদি এখন অ্যারো চিহ্নের উপর ক্লিক করি দেখেন দুইটা ওয়ালেট কানেক্ট আছে। তারপরে এই জায়গায় যে থ্রি লাইন আছে থ্রি লাইনের উপর ক্লিক করে এই জায়গায় দেখেন ক্লাইম নামে যে অপশনটা সেটা কিন্তু অলরেডি শো করতেছে। জাস্ট এখন স্ন্যাপশট যেহেতু অলরেডি তাদের নিয়ে নিছে, এখন অপেক্ষার পালা। আমরা ওয়ালেটগুলো খুব সুন্দর করে এইভাবে সাজিয়ে রাখবো, ভেরিফাই করে রাখবো। তো ফ্রেন্ডস আমরা পাই মাইনিং এর ভিতরে প্রবেশ করছি। এই জায়গায় এখন আমাদের ওয়ালেটটা চেক করব যে এখানে যে প্রথমে সলানা ওয়ালেটটা ছিল না সেটা কিন্তু এখন পর্যন্ত নাই, অথচ আমরা কিন্তু এই জায়গায় ওয়েবসাইটের ওই জায়গায় গিয়ে সোল ওয়ালেটটা পুরোপুরিভাবে কানেক্ট করছি। এটার সাথে আমাদের খুব বেশি টেনশন নেওয়ার কোনো কিছু নেই, আমরা কিন্তু অলরেডি এটা ভেরিফাইও কমপ্লিট করছি। আমরা যে কোনো সময় ওয়েবসাইটের উপর ক্লিক করে আমাদের এই যে অ্যাকাউন্টটা আছে এই অ্যাকাউন্টটা কিন্তু চেক করতে পারবো এবং সেখান থেকে আমাদের পরবর্তী ক্লাইম করার লাগবে, যার কারণে এগুলাতে টেনশন নিয়েন না। আপনি ভিতরে অর্থাৎ ওয়েবসাইটের ভিতরে গিয়ে অবশ্যই কানেক্টেড থাকতে হবে, সেখানে অবশ্যই ভেরিফাই থাকার লাগবে। বুঝতে অসুবিধা হলে ভিডিওটা একটু রিপিট করে দেখবেন, আশা করি ক্লিয়ারলি বুঝতে পারবেন। এবং এই পাউসে কিন্তু অনেকজনই আশাবাদী এবং খুব বেশি এখানে সন্তুষ্ট হওয়ার একটা সম্ভাবনা আছে যে এই প্রজেক্ট হয়তোবা আমাদের সন্তুষ্টজনক কিছু দিতে পারে, যেমনটা কিন্তু কোনো প্রজেক্ট এই পর্যন্ত ইদানিং দিল না। তো এই ভিডিওটা এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। আশা রাখতেছি সকলেই ভিডিওতে লাইক দিয়ে আমাদের সাথেই থাকবেন পরবর্তী রিয়েল আপডেটগুলো যথাসময়ে পাওয়ার জন্য। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ সকলকেই।